কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার হেসাখাল ইউনিয়নের ৯ নং ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ২০২৫ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
সম্মেলনে মোহাম্মদ হাসান আহমদ খন্দকার মিন্টু সভাপতি, মোহাম্মদ আবু জাফর সাধারণ সম্পাদক এবং আবুল কাশেম কোম্পানি সিনিয়র সহ সভাপতি নির্বাচিত হন। সিনিয়র যুগ্ম সম্পাদক হন শাহজাহান মজুমদার এবং সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পান ইব্রাহিম খলিল। মঙ্গলবার সন্ধ্যায় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু সায়েম আজাদ, সলিসিটর একরামুল হক মজুমদার ও মাহবুবুল হক মজুমদারের স্বাক্ষরিত প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে ৫ সদস্যের কমিটির অনুমোদন দেওয়া হয়। কমিটি ঘোষণার পর উমরগঞ্জ বাজারে আনন্দ মিছিল বের হয়। এতে নবগঠিত কমিটির সদস্য ছাড়াও উপস্থিত ছিলেন সৌদি আরব পূর্বাঞ্চল যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মামুনুর রশিদ, ইউনিয়ন যুবদলের ইমাম হোসেন, যুবদল নেতা আব্দুল কাদির, জাহাঙ্গীর, শাহাবুদ্দিন ও স্বেচ্ছাসেবক দলের সভাপতি মাহবুবুল হক প্রমুখ। নবনির্বাচিত কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি শোয়েব খন্দকার ও উপজেলা নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা জানানো হয়।
ছোট ভাই শোয়েব খন্দকার, আবু সাহেব আজাদকে আজকে আমাদের মাঝে নাই, তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমাদের এই সুদক্ষ কমিটি আমরা উপহার পাইছি, তাদেরকে ধন্যবাদ জানাই।
৭ নং হাসাখাল ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের যে কমিটি গঠন করেছেন আমাদের আবু সাহেব আজাদ ভাই এবং আমাদের শোয়েব খন্দকার সাহেব, ওনাদেরকে আমি আমার পক্ষ থেকে, আমার ৯ নং ওয়ার্ডবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
যে কমিটি আপনারা আমাদেরকে দিয়েছেন, আমাদের আজকে আমরা কমিটি ভাই অত্যন্ত খুশি।
এরপরে আমাদের
Bortoman TV. নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান 01728490771।